لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আপনার দরবারে হাত তুলেছি গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলাকে মাফ করে দিন। আল্লাহ এর সবকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রওজা মুবারকে আর সব হাদিয়া বখশিশ করে দিন। বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত আল্লাহ যারা ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের রুহে আর সব হাদিয়া বখশিশ করে দিন। আল্লাহ আলহাজ আব্দুল আহাদ আলী নুরানি হাফিজি মাদ্রাসার শুরুলগ্নে যারা জায়গা দিয়েছি, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ যারা দুনিয়ার থেকে এই দাতাগণ অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের রুহে আর সব হাদিয়া বখশিশ করে দিন। আয় মালিক আল্লাহ, আঠারোতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল শুরু লগ্নে যারা এই তাফসীরুল কোরআন মাহফিল যারা আয়োজন করেছেন, আল্লাহ অনেকে দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ এই মাহফিলের ডানে বামে সামনে পিছনে গোরস্থানে যত আপনার বান্দা বান্দিরা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছে, আল্লাহ সকলের রুহে আর সব হাদিয়া বখশিশ করে দিন। আয় মালিক, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ, এমন কেউ নাই যে গুনাহ করি নাই। গুনার দিকে তাকাইলে শুধু গুনাহ আর গুনাহ। এই গুনাহ নিয়ে যদি মারা যায় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই গো আল্লাহ। এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ, এই বরকতপূর্ণ মাহফিলের উসিলায় আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিন। আয় আল্লাহ, বাকি জিন্দেগি নেক আমল করার তৌফিক দান করে দিন। আজকে এই মাদ্রাসা থেকে যেই ছয়জন কোরআনের পাখি খতমে কোরআন মুখস্থ করেছে আল্লাহ, এই হাফেজে কোরআনদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। গোটা বিশ্বের জমিনে কোরআনের নূর পৌঁছাইতে পারে সেই তৌফিক দান করে দেন। আল্লাহ হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করে দেন। এই মাদ্রাসার মুহতামিম সহ সমস্ত শিক্ষক ছাত্রদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসা পরিচালনা কমিটি যারা অক্লান্ত পরিশ্রম করে মাদ্রাসার খেদমত করতেছি, আল্লাহ এই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি সহ সকল কমিটিদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ যারা দান করেছে, সহযোগিতা করেছে, যাদের দান সহযোগিতায় বুদ্ধি পরামর্শে এই কোরআনের বাগানের আয়োজন হয়েছে, আল্লাহ আয় মালিক প্রত্যেকের দানকে কবুল করে নেন। কালকে আমাদের দিন হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন, আয় আল্লাহ আজকে যারা আল্লাহ আপনার হাবিবের ঘরের দিকে তাকিয়া নাজাতের জন্য দানের হাতটা বাড়িয়ে দিয়েছে, আল্লাহ আয় আল্লাহ ওই কঠিন হাসরের ময়দানে যেই দিন সূর্য থাকবে মাথার উপরে, জমিনটা তামা হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ প্রত্যেকের দানের উসিলায় সকলকে নাজাতের উসিলা করে দিন। আয় আল্লাহ আপনার দরবারে আখেরি ফরিয়াদ, এই গভীর রাত দুনিয়ার সমস্ত দোকানওয়ালার দোকানের দরজা বন্ধ হয়ে গেছে আল্লাহ, সমস্ত বাড়িওয়ালার বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে আল্লাহ, কিন্তু আপনার রহমতের দরজা বন্ধ হয় নাই। আয় আল্লাহ আমাদের সকলের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমান রহিম নামের ওসিলায় আমাদের সকলের গুনাহগুলাকে মাফ করে দিন। আল্লাহ অনেক মা বোনেরা অনেক দূর থেকে কষ্ট করে এই গভীর রাত পর্যন্ত আলোচনা শুনছে, আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন, বাকি জিন্দেগি নেক আমল করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ জানি না কার জন্য এই বছর এই শেষ মাহফিল, আল্লাহ জানি না কার জন্য শেষ মোনাজাত, আল্লাহ জানি না সামনের রমজান পাবো কিনা আল্লাহ, মৃত্যু একদিন হবে আল্লাহ, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই। জানি না কার জন্য দোকানে দাফনের কাফন হাজির হয়ে গেছে আল্লাহ, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষা করে মালিক, মৃত্যু একদিন হবে আল্লাহ, বিছনায় ফলাইয়া মৃত্যু দিয়েন না গো আল্লাহ।
অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়েন না গো আল্লাহ, পানিতে ডুবাইয়া আগুনে পোড়াইয়া মৃত্যু দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, বেইজ্জতির সাথে মৃত্যু দিয়েন না গো আল্লাহ। মৃত্যুর সময় জবানে কলেমা নসিব করে দিয়েন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, আজকে মাদ্রাসার জন্য যারা দান করেছে, দানের হাত বাড়িয়ে দিয়েছে, আয় আল্লাহ, প্রত্যেকের দানকে আল্লাহ আপনি কবুল করে নিন। জানি না কার কি দিলের আশা নিয়ে দান করেছে আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব, অন্তর্যামী আল্লাহ। আয় আল্লাহ, দিনের মহাব্বতে, কোরআনের মহাব্বতে, নাজাতের জন্য আজকে যারা দানের হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের দানগুলাকে আল্লাহ আপনি কবুল করে নেন। এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। মাদ্রাসার যত কাজ বাকি আছে আল্লাহ গাইবি খাজানা দ্বারা ব্যবস্থা করে দেন। এই মাদ্রাসায় আয় মালিক প্রত্যেকটা ছাত্র শিক্ষকদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। এই মাদ্রাসার মধ্যে আল্লাহ যারা বাৎসরিকভাবে দান করে, সহযোগিতা করে, আল্লাহ প্রত্যেকের দান সহযোগিতাকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ আপনার দরবারে আখিরি ফরিয়াদ, জানি না কোন দিন যেন মালাকুল মউত দরজা হাজির হয়ে যায়, জানি না কোন দিন যেন মসজিদের মাইকে এলান হয়ে যায় আল্লাহ। ওই মালাকুল মউত যেদিন দরজায় হাজির হয়, আমাদের সকলের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।